সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ আমি আপনাদের মাঝে একটি নতুন ধরনের ভ্লগ ভিডিও নিয়ে এসেছি। মূলত এই ভ্লগ ভিডিওটি দুবলহাটি রাজবাড়িকে নিয়ে ঘিরে। আমরা দুবলহাটি রাজবাড়িতে ঘুরতে গিয়েছিলাম, সেই ভ্লগ ভিডিওটি আপনাদের মাঝে আজকে তুলে ধরেছি। আপনারা এখন ভিডিওতে যে রাজবাড়িটি দেখতে পাচ্ছেন, এটিই মূলত আমাদের দুবলহাটি রাজবাড়ি। এটি নওগাঁ জেলায় অবস্থিত। আমরা নওগাঁ জেলায় ঘুরতে গিয়েছিলাম, তো নওগাঁ জেলায় এটি অবস্থিত। আমরা রাজবাড়ি দেখলাম। এই রাজবাড়িটি আমি এর আগে দেখি নাই, আজকেই প্রথম। একটা সময় ছিল যখন এই রাজবাড়ির জমিদার পুরো 4-5টা জেলা একবারে শাসন করত। নওগাঁ জেলা, রাজশাহী জেলা,
চাঁপাই নবাবগঞ্জ জেলা।
নাটোর জেলা। এই রাজার মানে জমিদারের বাড়িতে যে জমিদারটি থাকতো, মূলত সেই শাসন করত। তো এখন এই রাজবাড়িটি আমরা ঘুরছি, ঘুরে দেখছি, অনেক ভালো লাগছে। রাজবাড়িটি সত্যি অসাধারণ, কিন্তু রাজবাড়িটিকে আরেকটু উন্নত করতে হবে। তো আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি। সিঁড়িটা প্রচুর পরিমাণে লম্বা আকার ছিল, উঠতে খুবই কষ্ট হচ্ছিল। তারপরেও দেখার ইচ্ছায় উঠে পড়লাম উপরে দোতলায়। তো উঠে উপরে পরিত্যক্ত স্থানটি দেখলাম, আমরা সব ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। রাজার বাড়ি মানে রাজবাড়িতে আসছি আমরা। রাজবাড়িতে অসংখ্য জিনিসগুলো দেখে খুবই ভালো লাগলো।
প্রাচীন
তো আমরা এখন চলে যাচ্ছি হাসাইগাড়ি বিলে। মূলত আমরা হাসাইগাড়ি বিলে আসার জন্য এখানে নওগাঁতে এসেছি। তো সেই জায়গাতে আমরা চলে যাচ্ছি। এটাই আমাদের হাসাইগাড়ি বিল, নওগাঁ জেলার একেবারে ফেমাস একটি জায়গা। মনে হয় এই জায়গাতে যারা আসে না তারা অনেক মিস করে এই জায়গাটা। এই জায়গাটা সত্যি অসম্ভব সুন্দর। তো আমরা নৌকাতে করে ঘুরছিলাম। আসলে আমি এর আগে কখনো নৌকাতে উঠিনি, মানে ওঠার সাহসই হয়নি আমার। আমি আসলে নৌকাতে উঠতে খুব ভয় পাই, তো সেই জন্য নৌকাতে ওঠা হয় না। এবার সাহস করে উঠে পড়লাম। তো নৌকাতে ওঠার পরে আমরা ঘুরছিলাম নৌকাতে, অনেক মজা হচ্ছিল, অনেক বেশি মজা হচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভাই পানির সাথে খেলছে, মজা করছে। এত বাতাস ছিল এখানে যা বলার বাহিরে। আর বিলের পানির ঢেউয়ে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সমুদ্র সমুদ্র একটা ফিল হচ্ছিল। সত্যি অসম্ভব সুন্দর এই জায়গাটি। অবশ্যই আপনারা চলে আসবেন নওগাঁ জেলার হাসাইগাড়ি বিলে।
এই বিলটাতে যারা আসে না তারা সত্যিই খুব মিস করে। এই হাসাইগাড়ি বিলটা অনেক বেশি ফেমাস, অনেক সুন্দর লাগে এই হাসাইগাড়ি বিলটা। এখানে আমি কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম, আমরা সবাই ছবি তুললাম, মজা করলাম। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না জানো। তো সবাইকে আল্লাহ হাফেজ। অবশ্যই সবাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্তই।